মেবি এখন রাত 10টা বাজে। হ্যাঁ, এখন আমরা চলে আসছি খিচুড়ি খেতে। আমি আমার এক বন্ধু, আসসালামু আলাইকুম, চলে আসছি দেখাবো খিচুড়ি খাইতে। কাছে নিয়ে এসো, চলে আসছি খিচুড়ি খাইতে। সাথে আছে সালাদ, এই অস্ত বড় একটা মাংস, সেই গরম। হ্যাঁ, এটা ডিম। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মেবি এখন রাত 10টা বাজে। হ্যাঁ, এখন আমরা চলে আসছি খিচুড়ি খেতে। আমি আমার এক বন্ধু, যাই হোক বন্ধু আমার ক্যামেরাম্যানে আছে। এটা হচ্ছে ভালোবাসার টান। এই শীতের মধ্যে রাত 10টার মধ্যে খাওয়া খিচুড়ি সেই ভালো লাগতেছে। মাংস, হ্যাঁ, খুবই গরম, খুবই গরম, মাত্র পাকা দিল। হ্যাঁ, আপনারা হয়তো বা জানেন যে আমি খাওয়া দাওয়ার ভিডিও আমার পেজে ছাড়ি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। টাটা।